কেউ ভিডিও নেই,
এটা হচ্ছে টি গার্ডেন।
শর্ট ভিডিও নিতে হবে এখানে। ধারাভাষ্য দেন, ভালো লাগবে তো।
হ্যাঁ, ধারাভাষ্য মানে কথা বলতে হবে দুজনার।
হ্যাঁ, পরে অ্যাড করবেন।
না, কথা বলেন তাই তো।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের চা বাগানে আসছি আমরা। হ্যাঁ, দার্জিলিং এর চা বাগান, সবচেয়ে বড় চা বাগান এটা। চমৎকার। এই যে সামনে জুবুল ভাই গাড়ি হাতাচ্ছেন।
আচ্ছা, ওই যে সাত দিন, সর্বোচ্চ সাত দিন পর্যন্ত থাকবে, অ্যাপ্রুভ করে দেন।
ওয়ালাইকুম আসসালাম।
সাত দিনের বেশি থাকলে ওটাতে সাত দিন করে তারপরে অ্যাপ্রুভ।
ঠিক আছে, সিঙ্গেল তুলেন, সিঙ্গেল তুলেন। ভিতরে যাওয়ার রাস্তা নাই। হুম, উপরে ওঠা নিষেধ না, উপরে ওঠা নিষেধ
হ্যাঁ হ্যাঁ, উপরে ওঠা নিষেধ।
মনে হয় নাকি কি দিছে। এই যে বর্ডার বর্ডার দিছে কি পারমিট সিস্টেম করে।
यहाँ तो नहीं ऐसे
এই কি ভিতরে যাওয়া যাবে না?
না, ওই যে ঘিরে রাখিছে।
হ্যাঁ, মানে এদের সাথে কথা বললে লাভ হবে, যাওয়া যাবে কিনা
না, যেতে দিবে না, সবার জন্য তো। পয়েন্ট।
মূলত বাগান নষ্ট হবে, পাবলিক ঢুকলে তো
টি গার্ডেন সংরক্ষিত এলাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কোথায়।
এই চা বাগান সবচেয়ে সুন্দর, কিন্তু এখানে আবার ভিতরে ওঠা নিষেধ, কারণ পাবলিক উঠলে এই সৌন্দর্য থাকবে না।
বেশ বড় চা বাগান, সুন্দর ভিউটা খুব সুন্দর।
হ্যাঁ, এই আসলে চমৎকার অরিজিনাল চা বাগানের যে ভিউ, এই যে পাহাড়টা পুরোটা এই চা বাগান। আর এই হচ্ছে দর্শক, এই জায়গায় চা বিক্রি হচ্ছে।